হ্যালো শামীম, কই? আমি তোর বাসার নিচে, তাড়াতাড়ি আয়। হ্যালো, হ্যাঁ নাইম, কি অবস্থা? তোর চুলের কি খবর? আচ্ছা ব্যাপার না, তুই আয়, আমি তোর বাসার নিচে গাড়ি ওয়েট করতেছি, তাড়াতাড়ি আয়। ঠিক আছে।
তুহিন, বুট্টু বাদনটা কল দে।
হ্যাঁ, বট্টু বাদনটা ফোন দেন লাগবো না, ওই যাইতাছে দেখ।
আর লাগো কি হয়েছে?
ওর চুল বুঝছস নাইম, আমার মনে হয় আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ ছিলাম। আমার ভিতরে ভিতরে সেই ফিলটা হইতো। তারপর একদিন তোরে দেখলাম, তোর চুলটা দেখলাম, তারপর থেকে আমার নিজের মনে হয় আমি সুসাইড করি। শালা ওর রাখছে কেরা, ওর রাখছে কেরা। তাহলে বন্ধুরা আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন যাবো হচ্ছে যমুনা সেতু, ঠিক আছে?
বাল তোমার দাম বাল জামালা বগুড়া মামু এনে
কিসে যাবো না বগুড়া যাবো, মামাই না যাবো ঘুরবার নিয়ে।
বগুড়া যা হবে।
বড় ভাই, বগুড়া যাওয়ার রাস্তা কোনে? আপনার সাইকেলের চাকা ঘুরতেছে বড় ভাই, সামনে ব্রিজ আছে না, ব্রিজের উপর দিয়ে যে বগুড়া যায়।
হ্যাঁ রে, পাগল ছাগল কি শুনলি নাকি? এত কথা বললেন যাইছে না তুমি একবারে।
বন্ধু, বগুড়ায় আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে? সে আমাকে অনেক ঠেকা দিয়েছিল এবং সেটা আমাকে খুব ব্যথিত করেছে।
ও আচ্ছা, এই তোরা কি এমনি ঝিনঝিনে বসে আছিস কে? গাল লাগা, গাল লাগা, গা ভালো মতো গাড়ি চালাই, মজা করি, গাল লাগা।
বন্ধু আজকে আমার গার্লফ্রেন্ডের কথা খুব মনে পড়তেছে রে।
হ্যাঁ, টেকনোলজি। গান বাজাবে ভালো কথা, কোনো স্যাড সং চলবো না, ডিজে গান লাগা, ডিজে।
কিসের ডিজে? কোনো ডিজে মেজে চলবো না, স্যাড সং লাগা, খালি স্যাড সং।
বন্ধু বললেও কিন্তু স্যার সঙ্গে লাগানো যাবো না, শামীমের কিন্তু গার্লফ্রেন্ড গেছে গা, ওর কিন্তু এবার মাথা মাথা নষ্ট, গতবারের কথা তো মনে নাই। স্যার সঙ্গে লাগানো আবার কি করছে, ভুলও দেন যাবো না।
বন্ধু যদি স্যাড সং না লাগাস তাহলে আমার গাড়ি থেকে নামাই দে, আমি যাবো গাড়িতে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোরা সেফ সঙ্গে বাজাচ্ছে না, তাও তোরা গাড়িতে নাই বাজাস না, চল একসাথে যাই।
2000 years later.
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে।
No, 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 no.
বন্ধুরা, এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসলাম, কি খাওয়া যায়?
বাল খাবা, আমার যেটি আছে কি খাবা? তোমার কাছে যেটি আছে খাবার খাও।
এই কেমন দিকে তাকা, ভালো করে একটা সেলফি তুলি।
এই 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 সেলফি তুলিস না, তোর কাছে এটা আছে?
বালডে আছে। খায়া তো কাম নাই।
চুল কেটে শেষ।
তাহলে এত সুন্দর রেস্টুরেন্টে তোকে নিয়ে লাভ পেল কি আমার ক?
কোন সুস্থ স্বাভাবিক মানুষের এরকম চুল থাকতে পারে? টেকনোলজিয়া।
আমরা এই রিসোর্টে 3 রাত থাকবো, ঠিক আছে বন্ধুরা?
ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে।
চলো।
তাইলে দিনে কই থাকবো আমি? ওই ওই বন্ধুরা ওই।